ফিলিস্তিনের গাজায় ইসরায়েল বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদে রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছেন শিক্ষার্থী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীসহ সাধারণ মানুষ। গাজায় চলমান গণহত্যা অবিলম্বে বন্ধের দাবিতে কয়েকটি জায়গায় মানববন্ধন করে এবং কোথাও কোথাও মিছিল বের করা হয়েছে। আজ সোমবারের কর্মসূচির মধ্যে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে ধর্মঘট এবং রাজধানীসহ অন্যান্য শহরের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করেছেন এবং আজ সকাল 9টা থেকে 11টা পর্যন্ত বিশ্ববিদ্যালয় অফিস সহ বন্ধ রাখা হয়েছে। স্বাধীন ফিলিস্তিন ও গণহত্যা বন্ধের দাবিতে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা ক্যাম্পাস মানববন্ধন করেন। বিশ্বব্যাপী চলমান ইসরায়েল বিরোধী বিক্ষোভের সঙ্গে সংহতি জানিয়ে নিজ ক্যাম্পাসের সামনে বিক্ষোভ করছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। নর্থ সাউথ ও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি শিক্ষার্থীরাও নিজ নিজ ক্যাম্পাস এলাকায় বিক্ষোভ করছেন। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের নাম প্রকাশে অনিচ্ছুক এক শিক্ষার্থী ডেইলি স্টারকে বলেন, গাজার জনগণের সঙ্গে সংহতি জানিয়ে রাস্তায় নেমেছি, কারণ সেখানে ফিলিস্তিনিদের নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। সায়েন্স ল্যাব, বসিলা, উত্তরসহ রাজধানীর বিভিন্ন মোড়ে বিক্ষোভ করছেন বেসরকারি অনেক প্রতিষ্ঠান কর্মকর্তারাও। অনেকে মিছিল নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে যেতে দেখা গেছে। ঢাকা মেডিকেল কলেজসহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সেখানে বিক্ষোভ করছেন। বিভিন্ন সংগঠন আজ দিনভর সেখানে নানা কর্মসূচি পালন করবে। সরজমিনে দেখা গেছে, শিক্ষার্থীসহ সাধারণ মানুষ, এমনকি শিশুরাও টিএসসিসির সামনে জড়ো হয়ে ফিলিস্তিনের চলমান ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে বিক্ষোভ করছেন। তারা ইসরায়েল বাহিনীর অগ্রসর বিরুদ্ধে স্লোগান দেন। অনেকে হাতে ফিলিস্তিনের পতাকা ছিল। কর্মসূচিতে অংশ নেওয়ার একজন বলেন, বিশ্ব নেতার ফিলিস্তিনের জনগণকে ভুলে যাওয়া, আমরা রাস্তায় নেমেছি। আমরা ফিলিস্তিনদের মুক্তি চাই। যুদ্ধাপরাধের জন্য ইসরায়েলের নেতাদের বিচার চাই। বসুন্ধরা আবাসিক এলাকায় ভাটারায় বিক্ষোভ করছেন কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীসহ সাধারণ মানুষ। সে সময় তারা ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিরুদ্ধে স্লোগান দেন।